আমি আশ্রমের মধ্যে দিয়ে এমনি হাঁটছিলাম, তখন একটা নির্দিষ্ট গাছের দিকে তাকিয়ে বললাম, এই ডালটা তোমরা কেটে দিও, কারণ ওখান দিয়ে অনেকেই যায় আসে, রোজ অনেক লোকজন যাতায়াত করে। তিন সপ্তাহ পরে মৌসুমি বায়ু এলো আর ওই ডালটা ভেঙে গেল আর নিচে পড়ল। তো লোকে ভাবল, আরে সদগুরু বলেছিলেন ডালটা কেটে ফেলতে, আমরা তখন শুনিনি, আর এখন ডালটা ভেঙে পড়ল, কি রহস্যময় ব্যাপার। আমায় প্রশ্ন করাতে আমি বললাম, যথেষ্ট মনোযোগ দিলে যদি একটা গাছের নির্দিষ্ট জ্যামিতিকে লক্ষ্য করা যায়, সেটা দেখে বলে দেওয়া যায় কোন ডালটা আগে ভাঙবে। যদি সব কিছুর জ্যামিতিকে মন দিয়ে দেখা শুরু করেন, এমনকি আপনি কিভাবে বসেন এবং দাঁড়ান সেটাও, তাহলে আপনি একজন যোগী হয়ে উঠবেন। কারণ যোগ ভৌত ক্ষেত্রে যেভাবে আত্মপ্রকাশ পায়, যেটাকে হঠযোগ বলে, এর মানে হল ধীরে ধীরে নিজের দেহের জ্যামিতিকে এমনভাবে সাজাতে শেখা যে সেটা মহাবিশ্বের জ্যামিতির সঙ্গে মিলে যায়। কারণ একমাত্র এভাবেই আপনি সবকিছু উপলব্ধি করতে পারবেন।